আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 27 জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আজব কাণ্ড স্কুল কর্তৃপক্ষের, প্রজাতন্ত্র দিবসে উত্তোলন হওয়া পতাকা পরদিন নামালো পুলিশ। দেশের প্রথম রাজ্য হিসেবে উত্তরাখণ্ডে চালু অভিন্ন দেওয়ানি বিধি। উত্তরাখণ্ডে আজ কার্যকর হলো ইউসিসি। ঐতিহাসিক দিন বললেন পুষ্কর সিং দামি। যৌথ সংসদীয় কমিটিতে পাশ ওয়াকফ সংশোধনী বিল, 14টি সংশোধনীতে অনুমোদন। সোনাইয়ে হেরোইন সহ ধৃত যুবক, বাজেয়াপ্ত স্কুটি। ভিক্ষা করার অপরাধে ভূপালে গ্রেফতার এক। বেহাল জাতীয় সড়ক অবরোধ সোনাবাড়িঘাটে। বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, শঙ্কিত ইউনূসের কপালে ভাঁজ। এবং সর্বশেষ খবরটি হল, লাদাখ সীমান্তে বেআইনি দখলদারি বরদাস্ত হবে না, স্থিতাবস্থা চুক্তির বাস্তবায়ন নিয়ে চীনের সঙ্গে কথা ভারতের। এবারে শুনুন বিস্তারিত খবর। উত্তরাখণ্ডে আজ থেকে কার্যকর হল ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি। রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং দামি ইউসিসি পোর্টালের সূচনা করেন। তিনি বলেছেন, এই প্রথম কোন রাজ্যে ইউসিসি কার্যকর হয়েছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী বলেন, আজকের দিনটি এক ঐতিহাসিক দিন। সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে ঐক্য বজায় রাখার পাশাপাশি দায়বদ্ধতা, অধিকার ও কর্তব্য নিশ্চিত করতে এই আইন কার্যকর হচ্ছে। উপকৃত হবেন সমাজের সর্বস্তরের মানুষ। উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু হয় এবার থেকে ধর্ম নির্বিশেষে সকলেই বিবাহ, বিবাহ বিচ্ছেদ, জমি সম্পত্তি ও উত্তরাধিকার সম্পর্কিত সমস্ত বিষয়ে সমানাধিকার পাবে। আইন অনুযায়ী সব ধর্মেই পুরুষদের বিবাহের বয়স ন্যূনতম 21 এবং মহিলাদের 18 করা হয়েছে। সব ধর্মেই বিবাহের ক্ষেত্রে 60 দিনের মধ্যে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। বহু বিবাহ এবং হালালা নিষিদ্ধ। আইনে বলা হয়েছে, লিভ ইন সম্পর্কে থাকতে হলে পুরুষ ও মহিলাকে নাম নথিভুক্ত করাতে হবে। 21 বছর বয়সের কম হলে ওই নারী ও পুরুষের মায়ের সম্মতি প্রয়োজন। অনুমতি না নিলে 25,000 টাকা জরিমানা হবে। আর নাম নথিভুক্ত করাতে যদি এক মাস দেরি হয় তাহলে 10,000 টাকা জরিমানা সহ 3 মাসের জেল পর্যন্ত হতে পারে। আইনে বলা হয়েছে, দত্তক নেওয়া, সারোগেসির মাধ্যমে জন্ম নেওয়া অথবা সহায়ক প্রজনন প্রযুক্তির মাধ্যমে জন্ম নেওয়া সমস্ত শিশু বায়োলজিক্যাল শিশু হিসেবে বিবেচিত হবে। এই আইন অনুযায়ী কোনো ব্যক্তির মৃত্যুর পর তার সম্পত্তিতে তার স্ত্রী, পুত্র ও কন্যার সমান অধিকার থাকবে। উল্লেখ্য, সকলের জন্য অভিন্ন দেওয়ানি বিধি চালু হলেও আদিবাসীদের জন্য এই নিয়ম চালু হবে না। বিবাহ, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয়ে আদিবাসীদের নিজস্ব নিয়মই কার্যকর থাকবে। অপরদিকে জেপিসিতে পাশ ওয়াকফ বিল, 14টি সংশোধনের নির্দেশ কমিটির। যৌথ সংসদীয় কমিটিতে পাশ হয়ে গেল ওয়াকফ বিল। গত আগস্টে যে বিল পাশ করা হয়েছিল সেই বিলে 14টি সংশোধনী প্রস্তাব করেছে কমিটি। যদিও বিরোধীদের অভিযোগ, সামনেই দিল্লি বিধানসভা নির্বাচন, সেই কারণে তাড়াহুড়ো হচ্ছে এই বিল পাশ করানোর জন্য। সব মিলিয়ে এই বিলে 44টি সংশোধনীর দাবি করেছিলেন বিরোধী সাংসদরা, কিন্তু তাদের দাবি নাকচ করে দিয়েছে কমিটি।
গত বছর আগস্ট মাসে পেশ হয় ওয়াকফ বিল। এই নিয়ে আলোচনার জন্য বিরোধীদের দাবি মেনে যৌথ সংসদীয় কমিটি গড়েছিল সরকার। প্রাথমিকভাবে ওই কমিটির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহেই, কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে রিপোর্ট দিতে না পারায় কমিটির মেয়াদ বাড়ানো হয়। বাজেট অধিবেশনের শেষ দিন পর্যন্ত কমিটিকে সময় দেওয়া হয়। তবে সময়সীমা শেষ হওয়ার আগেই 14টি সংশোধনী সহ ওয়াকফ বিলকে সবুজ সংকেত দিল কমিটি। শুক্রবার এবং শনিবার কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল শেষ দফায় জেপিসির বৈঠক ডেকেছিলেন। তবে সেই বৈঠক উত্তপ্ত হয়ে ওঠে। বৈঠকের শুরুতেই বাদানুবাদে জড়িয়ে পড়েন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির নিশিকান্ত দুবে। বিরোধীদের অভিযোগ ছিল, জেপিসির চেয়ারম্যান জগদম্বিকা পাল রিপোর্ট দেওয়ার জন্য বড্ড বেশি তাড়াহুড়ো করছেন। এই নিয়ে এখনো বহু আলোচনার প্রয়োজন আছে, বহু পক্ষের সঙ্গে কথা বলা দরকার। বিশৃঙ্খলার জেরে 10 বিরোধী সাংসদকে শুক্রবারের জন্য সাসপেন্ড করা হয়। অপরদিকে বেহাল রাস্তা ও ধুলো জোড়ে নাকাল সোনাবাড়িঘাট জনগণ সহ স্কুল কলেজের পড়ুয়ারা আজ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল। আজ বেলা 12টা নাগাদ ব্যবসায়ী সমিতি, স্থানীয় নাগরিক ও স্কুল পড়ুয়ারা 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক অবরোধ গড়ে তোলেন। অবিলম্বে বেহাল জাতীয় সড়কের সংস্কার সহ কৃত্রিম যানজট সমস্যা দূর করতে দাবি জানান আন্দোলনকারীরা। সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির স্বামী তথা সমাজকর্মী শামসুল ইসলাম বড়ভূইয়া জানান, প্রায় 7-8 মাস থেকে এই সমস্যায় ভুগছেন। বর্ষার মরশুমে কাদার সমস্যা এবং শুকনোতে ধুলোর জোরে চরম দুর্ভোগ পোহাচ্ছেন ব্যবসায়ী সহ আমজনতা। স্থায়ী সমাধান না হলে এই আন্দোলন অব্যাহত থাকবে। ওই শুনাইয়ে এক অনুষ্ঠানে রয়েছেন মন্ত্রী কৌশিক রায়। ঘণ্টা দেড়েক পর সদর থানার ওসি বুঝিয়ে সুঝিয়ে অবরোধ প্রত্যাহার করতে সক্ষম হন। অপরদিকে আজব কাণ্ড স্কুল কর্তৃপক্ষের। প্রজাতন্ত্র দিবসে উত্তোলন হওয়া পতাকা পরদিন নামালো পুলিশ। পুলিশ নামালো বড়খোলার এক স্কুলে উত্তোলন করা জাতীয় পতাকা। কাণ্ডটি বড়খোলার বদরপুর মাসিমপুর এমই স্কুলের। প্রজাতন্ত্র দিবসে অর্থাৎ রবিবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন স্কুল কর্তৃপক্ষ। পরদিন অর্থাৎ আজ সোমবার সকালে পুলিশ পতাকাটি নামালো। এতে স্কুলের প্রধান শিক্ষক সহ কর্তৃপক্ষের বিরুদ্ধে পতাকার চরম অবমাননার অভিযোগ আনলেন স্থানীয় জনগণ। এ কাণ্ড নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। স্কুলের প্রধান শিক্ষক মফিজুর রহমান বড়ভূইয়া সহ স্কুলের শিক্ষকদের পতাকা অবমাননায় শাস্তির দাবি জানান। প্রজাতন্ত্র দিবসের উত্তোলনে উত্তোলন করা জাতীয় পতাকা পরদিনও উঠছে দেখে সৃষ্টি হয় বিতর্কের। খবর পৌঁছে পুলিশে। বড়খোলা থানার আধিকারিক মনিরাম কলিতা দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশ জাতীয় পতাকা নামিয়ে থানায় নিয়ে যায়। অপরদিকে মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণের হেরোইন সহ এক যুবককে গ্রেফতার করল সোনাই পুলিশ। জানা গেছে, রবিবার সন্ধ্যা 7টা নাগাদ এক গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথের নেতৃত্বে পুলিশের একটি দল সোনাই রাঙ্গিঘাট দ্বিতীয় খণ্ড আমজুরঘাট এলাকার সোনাই লক্ষ্মীপুর পূর্ত সড়কে এক অভিযান চালিয়ে হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। ধৃত যুবক শাহাজউদ্দিন লস্কর। তার কাছ থেকে 5টি সাবানের প্লাস্টিক কেসে 197.83 গ্রাম হেরোইন এবং পাচারে ব্যবহৃত AS 11 AD 3270 নম্বরে একটি স্কুটি ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে সোনাই পুলিশ। পরে উদ্ধার করা মাদকদ্রব্য সহ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। অপরদিকে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করার অপরাধে ভূপালে গ্রেফতার করা হলো এক যুবককে। 1973 সাল থেকে ভিক্ষাবৃত্তি প্রতিরোধ আইন চালু রয়েছে মধ্যপ্রদেশে। এই প্রথম তা প্রয়োগ করা হলো। এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। মধ্যপ্রদেশ পুলিশের ডেপুটি কমিশনার সঞ্জয় আগরওয়াল একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এমপি নগর থানায় একটি অভিযোগ জানান এক ব্যক্তি। সেখানে তিনি জানান, ভূপালের বোর্ড অফিস সিগন্যালে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে ভিক্ষা চাইছিলেন এক ভিক্ষুক। অভিযোগ করে জানিয়েছেন, ভিক্ষুককে যখন জিজ্ঞাসা করা হয় কেন তিনি ভিক্ষা করছেন, অন্য কোনো কাজ করার পরামর্শ দেন। উত্তরে ভিক্ষুক লোকটি জানান, তিনি কেবল ভিক্ষা করে বেঁচে থাকেন এবং উপার্জনের জন্য কোনো উপায় জানেন না। এরপরেই ওই ভিক্ষুকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এরপরেই মধ্যপ্রদেশ ভিক্ষাবৃত্তি প্রতিরোধ আইনের অধীনে মামলা রুজু করে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ডেপুটি কমিশনার সঞ্জয় জানিয়েছেন, ভিক্ষাবৃত্তি প্রতিরোধে পুলিশ যথেষ্ট তৎপর। অনেক সময় অভিযোগ আসে এমন কেউ কেউ সিগন্যালে দাঁড়ানো গাড়ির সামনে হাত পাতছেন, যাদের দেখে ভিক্ষুক বলে মনে হয় না। এই ধরনের অভিযোগের বিরুদ্ধে পদক্ষেপ করতে শুরু করেছে পুলিশ। অপরদিকে বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, শঙ্কিত ইউনূসের কপালে ভাঁজ। সরকার বদলের সঙ্গে সঙ্গে বিদেশ নীতিও বদলে গেল আমেরিকায়, যার প্রভাব সরাসরি পড়ল ইউনূসের বাংলাদেশে। কয়েকটি দেশ ছাড়া বিশ্বের বাকি দেশে ত্রাণ বিলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প সরকার। এই তালিকায় রয়েছে বাংলাদেশও। আমেরিকার এই সিদ্ধান্তের জেরে আশঙ্কা করা হচ্ছে বিরাট অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে চলেছে ইউনূস প্রশাসন। ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে বাংলাদেশ থেকে হাসিনা সরকারকে উৎখাত করার পর আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে উদ্যোগী হয়েছিলেন মোহাম্মদ ইউনূস। তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার কুলাকুলির ছবি ভাইরাল হয়েছিল গোটা বিশ্বে। অনুমান করা হচ্ছিল বাইডেনের সঙ্গে হাত মিলিয়ে আর্থিকভাবে সমৃদ্ধ হবে বাংলাদেশ, তবে সে গুড়ে বালি। ইউনূস শাসনে বাংলাদেশে মৌলবাদের দাপট ও সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় শুরু থেকেই সরব ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তার নির্বাচন জয়ের পরই আশায় জল বাড়ে ইউনূস সরকারের। যদিও ইউনূসের আশা ছিল হয়তো বিদেশ নীতিতে বিশেষ বদল আনবেন না ডোনাল্ড ট্রাম্প, তবে সরকার এসে সমস্ত সম্ভাবনার অঙ্কে দড়ি টেনে বিদেশ নীতি বদলে ফেললেন তিনি। বন্ধ করলেন বাংলাদেশ সহ বিশ্বের বেশিরভাগ দেশগুলিকে পাঠানো সাহায্য। United States Agency International Development বা ইউএসএইড বাংলাদেশে তাদের সব প্রকল্পের কাজ বন্ধের জন্য নির্দেশিকা জারি করেছে। এই মর্মে বিভিন্ন প্রকল্পের পার্টনারদের কাছে নাকি ইউএসএইডের তরফে থেকে চিঠি দিয়েছে। ফলে বাংলাদেশকে আর্থিক সাহায্য তো বটেই, এই দেশের মাটিতে আমেরিকার তরফে সমস্ত উন্নয়নমূলক কাজ বন্ধ করে দেওয়া হবে। উল্লেখ্য, শাসনভার নেওয়ার পর ইসরায়েল এবং মিশর ছাড়া বাকি সব আন্তর্জাতিক অনুদান বন্ধের জন্য নির্বাহী নির্দেশিকায় সই করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেটাই এবার কার্যকর হতে চলেছে। বলার অপেক্ষা রাখে না, এই সিদ্ধান্তে বিরাট ধাক্কা খাবে চরম আর্থিক সংকটে থাকা ইউনূসের উপদেষ্টা সরকার। উল্লেখ্য, আমেরিকায় নয়া সরকার গঠিত হওয়ার পরে ট্রাম্প প্রশাসনের নবনিযুক্ত বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছিলেন এস জয়শঙ্কর। সূত্রের খবর, সেখানে মার্কিন আধিকারিকের সঙ্গে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা হয় তার। এরপরই আমেরিকার এহেন পদক্ষেপ কূটনৈতিক মহলে জল্পনা বাড়িয়েছে। যদিও শুরু থেকে ট্রাম্প বিরোধী হিসেবে পরিচিত ছিলেন মোহাম্মদ ইউনূস। 2016 সালে ট্রাম্প প্রথমবার জেতার পরে প্যারিসে এক অনুষ্ঠানে ইউনূস বলেছিলেন, ট্রাম্পের এই জয় সূর্যগ্রহণের মতো, কালো দিন আসছে। এরপর ইউনূস শাসনে বাংলাদেশের অরাজকতার তীব্র নিন্দায় সরব হতে দেখা যায় ট্রাম্পকে। ফলে এই দুই নেতার ব্যক্তিগত টুকাটুকি শুরু থেকেই ছিল। এবার ক্ষমতায় এসে বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।